আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো কই মাছ। কই মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে ক্লিন করে নিছি, কাঁচা কাঁচা করে নিছি। আমি একটি কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিব। কই মাছটার মধ্যে একটু অল্প পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়া দিয়ে মাছটা ভালো করে মেখে এখন ভাজার জন্য ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। একই তেলের মধ্যে আমি এখন আলুগুলো ভালো করে ভেজে নেব। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। আমার কাছে ফ্রোজেন করা মটরশুঁটি ছিল বাসায়, আমি সেগুলো দিয়ে দিলাম। ভালো করে মটরশুঁটি আর আলুগুলো ভেজে নেব। যখন আলু আর মটরশুঁটিটা ভালো করে ভাজা হয়ে যাবে, আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব।
মাংসগুলি গলে যাবে।
1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এখনো সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিব।
যখন মশলাটি কষানো হয়ে গেছে, আমি কড়াইটা চেঞ্জ করে নিছি। মাছগুলো তো বড় বড়, সেজন্য এখন আমি মাছগুলো দিয়ে দিব, জল দিয়ে দিব, পানি দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। বাসায় রান্না করে খাবেন মটরশুঁটি, আলু, কই মাছের ঝোল, এক প্লেট ভাত অনায়াসে শেষ।
আমার তরকারিটা হয়ে গেছে।
মাছটা যখন রান্না হয়ে আসবে, লাস্টের দিকে আমি ধনে পাতা আর জিরা ভাজা দিয়ে দিব।
আমি অল্প একটু জিরা গুঁড়ো দিয়ে দিব।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
প্লিজ ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আমাকে একটু সমর্থন দিয়েন।
ধনে পাতা দিয়ে দিব।
আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমার রান্না কমপ্লিট।